নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য ঝটপট তৈরি হয়ে যাবে এরকম দুটো দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ সববার খেতে খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
আজকে রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য যে দুটো রান্না করছি তার প্রথমটা তৈরি করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প কালো সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু জল অ্যাড করছি। এবার মশলাটাকে তেলের সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। এবার আলুর টুকরোগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলোকে মশলার সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটোর টুকরো। এটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর টুকরোগুলোও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, এতে টেস্টটা চটপটা হবে, খেতে খুব ভালো লাগবে। অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। আবারও অল্প জল দিয়ে দেব। এই জলটুকু না দিলে মশলাটা ভালো করে কষানো যাবে না। সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষিয়ে কষিয়ে রান্নাটা করা হবে ততই কিন্তু এর স্বাদ অসাধারণ হবে। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলোর সাথে মশলাটা মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ক্যাপসিকামের টুকরো দিয়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আমি এখানে একটাই বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছিলাম, সেটাকে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। ক্যাপসিকামের টুকরোগুলোও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। ঢাকা তোলার সঙ্গে সঙ্গে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলো। আপনারা যখন রান্নাটা ট্রাই করবেন তখন আপনারাও এটা ফিল করতে পারবেন। একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা শুকনো শুকনো একটা রান্না হয়, তাই জল বেশি পড়বে না। ঢাকা দিয়ে দিয়ে যেহেতু রান্না করছি, আলু কিন্তু ম্যাক্সিমামটাই সেদ্ধ হয়ে গেছে, তাই একদম অল্প পরিমাণ জল দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে।
দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ক্যাপসিকামগুলোও কিন্তু একদম নরম যে হয়নি সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। ক্যাপসিকাম এরকম থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নিলাম, রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর সেকেন্ড রেসিপিটা তৈরি করে দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাবো।
প্রথম রান্নাটা তো হয়ে গেছে, ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার দ্বিতীয় রেসিপিটা তৈরি করার জন্য
কড়াইয়ে অল্প সর্ষের তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ঘি। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথেই একটু থেতো করা গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই ফোড়নটা ভাজা ভাজা হতে হতে আমি এই রান্নার মশলাটা তৈরি করে নেব। কি কি দিয়ে তৈরি করছি বন্ধুরা সেটা আগে আপনাদের দেখিয়ে দিই। এখানে আছে দু টুকরো আদা, 1 টেবিল স্পুন নিয়ে নিয়েছি মৌরি, আর 1 চামচ আছে এখানে সাদা জিরে। এর সাথে 3-4টে কাঁচা লঙ্কা আমি একসাথে মিশিয়ে মশলাটাকে বেটে ফিরে আসছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাটাও আমি ভালো করে বেটে নিয়েছি। এবার মশলাটা ঢেলে দিলাম। এর সাথেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি মির্চ পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার অল্প জল অ্যাড করছি। সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আগে খুব ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন তেলটা এখন সেপারেট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো ছানা। আমি এখানে 750 দুধ থেকে ছানা কেটে নিয়েছি। এবার এই ছানাটা দিয়ে দেব। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে ছানাটাকে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকামের টুকরো। এটাকেও ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায়, আর রুটি পরোটা লুচির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে কিন্তু একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের সববার খেতে খুব ভালো লাগবে। ক্যাপসিকামের টুকরোটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে জলের বদলে এখানে দুধের ব্যবহার করতে পারেন, কিন্তু আমি রান্নাটাকে খুব বেশি রিচ করতে চাইছি না, তাই এখানে জলের ব্যবহারই করলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে। রান্না কিন্তু এবার মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ধনেপাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুটো চটজলদি দারুণ টেস্টি নিরামিষ রেসিপি যা রুটি পরোটা লুচির সাথে খেতে অসাধারণ লাগবে, দুটোই রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। দুটো রান্নাই কিন্তু ভীষণ ইজি, খুব কম উপকরণে কম সময় তৈরি হয়ে যায়, অথচ যাকেই খাওয়াবেন তারই কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।